অবস্থা দেখি 40 টাকা বলছে, অবস্থা ছাড়া 40 টাকাই
নিউমুরিং এলাকার ফকির মোহাম্মদ সওদাগর রোড, নিউমুরিং রোডের অবস্থা বেহাল অবস্থা। এর মধ্যে জনসাধারণ এবং যাত্রীরা চরম দুর্ভোগের মধ্যে দিন যাপন করছে। পানিবন্দী হয়ে পড়েছে শত শত মানুষ, ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে পড়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি নিউমুরিং রোডের সড়কের চিত্র। এই সড়কের সাধারণ ব্যবসায়ীদের দুর্ভোগের কোনো শেষ নেই।
হইয়া লাভ নাই, পানি পানি আর পানি।
নিউমুরিং রোডের বেহাল অবস্থা, রাস্তা ভাঙাচুরা, সড়কের অবস্থা বেহাল, ডাস্টবিনে ময়লা পড়ে আছে। মাসের পর মাস ডাস্টবিনের ময়লা পরিষ্কারের কোনো উদ্যোগ নেই। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ডাস্টবিনের পানি এবং নালার পানি উঠে এসেছে রাস্তার উপরে। রাস্তায় অবর্ণনীয় দুর্ভোগের মধ্য দিয়ে যাত্রী সাধারণতের চলাফেরা। এই রোডটি নিউমুরি রোডটি থেকে তক্তারপুল পর্যন্ত এই রোডটির অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে দিন যাপন করছেন এলাকার সাধারণ মানুষ। রিক্সা চালক থেকে শুরু করে সাধারণ যানবাহনের চালকদের দুর্ভোগের অন্ত নেই। আমরা দেখানোর চেষ্টা করছি নিউমুরিং রোডের চিত্র। তরি তরকারি ব্যবসা বাণিজ্যের বাজার থেকে শুরু করে কাঁচা বাজারে পানি উঠে গিয়েছে, রাস্তা ভাঙা, তার উপরে পানি, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে পানি ঢুকে গেছে, মাছ বাজারের মধ্যে পানি ঢুকে গেছে, তরি তরকারি বাজারের মধ্যে পানি ঢুকে গেছে। এক বেহাল অবস্থা সৃষ্টি হয়েছে জন অধ্যুষিত ইপিজেড এলাকার নিউমুরি এই সড়কটি। এখানে হাজার হাজার গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে হাজার হাজার মানুষের বসবাস। আর এই রোডে দিয়ে চলাফেরাকারী এই রোডটি বর্তমানে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। পানি উঠে গিয়েছে, পাশাপাশি রাস্তা ভেঙে গিয়েছে। জোয়ারের পানি, বৃষ্টির পানি সয়লাব করার কারণে চরম দুর্ভোগে পড়েছে চট্টগ্রাম নগরীর ইপিজেড থানার নিউমুরি এলাকার। ঘরে পানি কতদিন যাবত?
ঘরে আজকে এক সপ্তাহ পানি।
এই পানির ভিতরে কি পানি, এই যে বৃষ্টির পানি নাকি?
না না, খালি বৃষ্টির পানি।
হ্যাঁ, নালার পানি।
হ্যাঁ হ্যাঁ, নালার পানি।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।